আসসালামু আলাইকুম। আমি ডক্টর ওসমান বিশ্বাস। সরি, আমি ডক্টর, সরি, আমি ডক্টর না, মানে ওসমান বিশ্বাস। প্লিজ, আমি একটা কথা বলতে চাই। আজকে এই বাংলার মানুষ আমাদেরকে অপমান করলো। আমি 500 টাকা দিয়ে নেম প্লেটে নাম লিখেছি ডক্টর ওসমান বিশ্বাস। আমার দুইটা পেজ, একটা প্রোফাইল, সবগুলাই ডক্টর দেয়া। এগুলা চেঞ্জ করতে আমার কত কষ্ট হবে। আমি আমার এলাকায় একটা চেম্বার দিয়েছি, ওখানে আমি বড় করে ব্যানারে লিখেছি ডক্টর ওসমান বিশ্বাস। এই ডক্টর কাটতে আমার কতগুলো টাকা যাবে। আমার আত্মীয় স্বজন সবাই জানে আমি ডক্টর। এখন যদি আমি ডক্টর না লিখি, এই অসহায় মানুষদের কথা কে শুনবে? কত প্রতিবাদ করেছি আজকে, আজকে প্রতিবাদের কোনো রায় হলো না। সব এমবিবিএস বিডিএসরা তাদের পক্ষে নিয়ে নিল। আমরা তো পড়ালেখা করেছি, তাই না? আমরা পড়ালেখা করেছি, যদিও ফাঁকি মেরেছি, তাও তো করেছি, তাও যদিও টানে মানে পাশ করেছি এসএসসিতে, তাও তো আমরা ডাক্তার। এতদিন আমাদের ডাক্তার বলে যায়। আমার তিনটা ফেসবুক আইডি, আমার পেজ, সব নাম চেঞ্জ করা লাগবে এখন। এগুলো চেঞ্জ করতে আমি আসলে ভাবতেই পারছি আমার কি হবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন সবাই।